আসসালামু আলাইকুম। আমাদের ভাইরাল বিডি চ্যানেলের পক্ষ থেকে জানানোর চেষ্টা করব তার প্রতিদিন ইনকাম কত এবং তার ফ্যামিলির তথ্য। না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। দয়া করে একটি লাইক দিন।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমি ভিডিওটা উঠাইতেছি কে? এই ছেলে উঠাইতেছে। হ্যাঁ, কথা বলেন।
বলেন।
হ্যাঁ, আমি উঠাইতেছি। হ্যাঁ,
বুঝি নাই।
তা বোঝে।
হ্যাঁ,
ভিডিও করলে ছেড়ে দাও, তোমরা পোলাপান আছে না, তা দেখবে না।
অনেকে ছেড়ে দেয়, মনে আমার পোলাপান আছে, মাদ্রাসা করে
পরে তা যা তুই জানো না,
জানে, তারপর একটা দেখা আর মনে করেন জানা ব্যস্ত আছে না,
তুমি যে করো তা জানো না, তাহলে সমস্যা নেই।
দেখা একটা ব্যস্ত না, দেখতেছে একটা ভিডিও মনে করেন খারাপ না, আমার সন্তান আমার
সন্তান খারাপ লাগে যে। হ্যাঁ, মাদ্রাসা পড়ে সব পড়ে, কোন জায়গায়?
জানে তো,
মাদ্রাসা পড়ে। হ্যাঁ,
কোন মাদ্রাসা পড়ে?
এই
মিলগেট। আপনার বাসা কোন জায়গায়?
বাগান।
প্রতিদিন আপনি কিরকম কত টাকা পরিমাণ পান? কয় টাকা পান প্রতিদিন?
আচ্ছা,
400-500।
4-500 হয়।
তাতে সংসার চলে?
ডেলি হয়।
চলে না চললে কেন? চলবে কেন?
পোলা ছেলে পেন, ছেলে মেয়ে কয়টা? একটাই ছেলে, মেয়ে।
মেয়ে মেয়ে
এ না করলেন না ছেলে, তারপর করলেন মেয়ে। মাত্র না করলেন ছেলে আপনার,
ছেলে কথা, ছেলে মেয়ে আছে।
মাত্র না করলেন আঙ্কেল ছেলে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো কইলাম।
না, একটা মেয়ে ছেলে।
এই করলেন ছেলে, আমার ছেলে যদি দেয়, আমার ছেলে তো ইতে পড়ে, মাদ্রাসায় পড়ে।
এখন
এখন আবার কোনদিন আপনার ইতে আপনার মেয়ে, তাহলে কেমন হইলো?
মেয়ে অনেক কলেজের ছেলে আছে, ছেলে মেয়ে আছে, আবার মেয়ে হলো ছেলে গেল
আমি না ভুল শুনলাম, আঙ্কেল তো ভুল শোনে না, শুনছেন আপনি?
ছেলে হোক আর মেয়ে হোক,
কি?
এমনি
আর আপনার কোন সমস্যাটা কোন?
সমস্যা না, জিজ্ঞাসা করছি আপনি প্রতিদিন কয় টাকার মতো পান,
তাহলে আপনার সমস্যা না করলে আমার
আর কত বছর পর্যন্ত এই কাজ করেন, কত বছর পর্যন্ত ভিক্ষা করেন?
কত 5-6 বছর
5-6 বছর। আর আপনার ওয়াইফ কি করে?
এক নাই গেছে গা, গেছে গা।
হ্যাঁ, গেছে গা। তাহলে মেয়ের দেখাশোনা করে কে? আপনি একাই?
কত করে?
এটা কি আপনার ভিডিও করলে কি আপনার কোনো ক্ষতি হইব?
আমি ওই ছাড়লে তো ক্ষতি হইব না।
আর ভালো হবে না, আর তোমার ভালো হবে, আরো ভালো হবে আরো।
না ভালো হইব না, কেমনে ভালো? আমার পোলা পান থাকবো, এরা খারাপ আছে, বাসার লোক
তোমার দেবে, তোমার সরকার তোমার দেবে, তোমার সরকার দেবে তো।
চাচারা আছে, সবাই আছে, এরা খুব দেখে, তাহলে জিনিসটা খারাপ না। আমি কথা এই জায়গায় বাসা হ্যাঁ
ভিডিও করে
সরকার থেকে কি আপনি কিছু পাইছেন এখন পর্যন্ত?
হ্যাঁ
সরকার থেকে কিছু পাওয়ার আশা করেন না?
না কিছু ভাই নেই।
আপনার এই আবার ই ভাতা পান না আপনি, এই প্রতিবন্ধী ভাতা?
আচ্ছা হ্যাঁ ভাই, বাচ্চা ভাই 3 মাসে 2500।
আপনার কি এমনি কোনো আর্থিক সহযোগিতা করেন আপনার ইতে কাউন্সিলর?
না কাউন্সিলর আইলে না দিব, না আইলে
আপনি গেছেন কখনো কাউন্সিলরের কাছে?
টাকা নাই তো কোনো কিছু আইলে না ডাক্তার
ওই 10 টাকা দিছে ভাই। আচ্ছা ঠিক আছে, আপনি সরকারের কাছে কিছু চাচ্ছেন?
দাম কিন্তু সরকারের কাছে নিব
বলেন আপনি।
কেমনে
তো কেমনে
কেমনে নিব আমগো?
আপনি চাচ্ছেন না কিছু?
অফিসে মনে করেন অফিসে তো বারিন্দার খারাই পারতে না, যে কোনো অফিসে বারিন্দা দিকে যাই পারতে না।
তুমি চাও না কিছু, চাও না কিছু?
আরে আপনার লগে স্যারের লগে তো কথা কমু, তো অফিসে বারিন্দা যাইবা দিব আমগো। দারোয়ানি তো কাদায় দেয়, তো তো ফাঁকে দেন।
তোমার তো খুঁজবে, তোমার তো খুঁজে নেবে।
আচ্ছা ঠিক আছে।